ইরান সমর্থিত ইয়েমেনের একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত প্রায় সত্তরটি বাণিজ্যিক জাহাজের উপর ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ছোট নৌকা দিয়ে হামলা চালিয়েছে তারা। চারটি জাহাজ ডুবিয়ে দিয়েছে তারা, একটি জাহাজ দখল এবং অন্তত সাতজন ক্রুকে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি নয় জুলাই এই গোষ্ঠীর হামলায় লোহিত সাগরে একটি কার্গো জাহাজ ডুবে যায়। ওই ঘটনায় চারজন নিহত হয়, দশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং নিখোঁজ ছিল এগারো জন। নিখোঁজদের মধ্যে ছয়জন হুতির কাছেই বন্দী আছে বলে ধারণা করা হয়। হুথির প্রচারিত একটি ভিডিওতে গ্রিক পরিচালিত এবং লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজটি লোহিত সাগরে ডুবতে দেখা যায়। গত সপ্তাহে লোহিত সাগরে দুটি জাহাজ ডুবির পর হুথিরা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরেও হামলার চেষ্টা করে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বর্তমানে এ গোষ্ঠীটি ইসরায়েলের গুলির মধ্যে থাকা ফিলিস্তিনের সমর্থনে সামরিক চাপ বাড়িয়েছে। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট সন্দেহের জাহাজগুলোয় হামলা চালায় এই গোষ্ঠীটি। সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের দাবি, ইয়েমেনের গৃহযুদ্ধের সময় জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন করে ইরান হুথিদের কাছে ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ নানা ধরনের